হ্যাঁ, ও সাইকেলের চেনটা একটু তুলে দেবে? সাইকেলের চেন পড়ে গেছে।
হ্যালো, কি হয়েছে? চেন পড়ে গেছে?
হ্যাঁ,
এই গেটে চাপড়ে দাও। হ্যাঁ হ্যালো।
উনি কি এসছে পার্সেলটা নিয়ে?
না আসবে কেন?
কখন আসবে?
এক্ষুনি আসবে কখন?
বললো পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। কে কে আছে? আমার ছেলে মুরগি কে সাইকেলে চড়ায়, মুরগিকে সাইকেলে চড়ায়, আর আমাদেরটা বিল্লিকে আবার সাইকেলে করে নেবে। বিল্লিকে সাইকেলে চড়াবি রে?
কেন?
বিল্লিকে বসিয়ে নে এই ঝাঁকার মধ্যে,
কোথায়?
এই ঝাঁকাটার মধ্যে
না গো, কেন বলবো?
বসাবি, ওকে নিয়ে সাইকেল চড়বি।
ও তো ও তো ভয় পাবে।
বাপি বলছে hi, good morning. Good morning, কেমন আছো বলো, কোথা থেকে বলছো, একটা লাইক করে দাও।
বাবা, আমার খুব ভয় লাগছে সাইকেল উঠতে।
তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে একটা ঘুম দাও। আমার আর ঘুম। আমি কলকাতায় থাকি, আর তুমি কোথা থেকে বলছো বলো? আমিও তো কলকাতায় থাকি, তুমি কলকাতায় কোথায় থাকো বলো? কি ওটার মধ্যে আবার নোংরা করবে না কিন্তু, আমি বলে দিলাম। ওগুলো কোথায় পাচ্ছিস তুই?
পাচ্ছি সেই গেটের সামনে, গেটের সামনে পাচ্ছি।
কোথায়? আমি বাগেরহাটে। আচ্ছা, আমি থাকি কলকাতা গড়িয়াতে।
সব পার্সেলটা এসছে, নিয়ে এসছে একদম।
কই তুমি নিয়ে এসছো? দেখাও
আচ্ছা দেখে নাও যে, দেখে নাও ঠিকঠাক এসছে কিনা।
একটু মাছটা দেখো তো,
হ্যাঁ আমি বলবো, আমি
এ একটু মাছটা দেখো।
বাবা, মা সাদা গুলি ছিল আর একটা একটা কালো গুলি ছিল, দুটো।
এটা কি খাবার দিয়েছে, পাগল নাকি তুমি? এটা তো আমার ফোনের কাভার না।
তোমার ফোনে।
ছবিটাও সুন্দর আসেনি, ছবিটা ঘোলাটে করে দিয়েছে।
কোথায় দেখি? হুম।